যখন প্রয়োজন হয় সর্বপ্রথম যারা রক্ত দেয় তারাই হলো শ্রমিক। আর এই শ্রমিকদেরকে সমুন্নত করে রাখতে যত প্রকার বাধা বিঘ্ন আছে সব ভেঙে আমরা আমাদের নিজস্ব অধিকার, শ্রমিকের অধিকার আদায় করে ছাড়ব। 1886 থেকে এ পর্যন্ত শ্রমিকরা শুধু 8 ঘন্টা কাজের ন্যায্য অধিকারটা পেয়েছে। তাদের বেতন ভাতা, কর্মসংস্থানের ব্যবস্থা আসলে এর কোনো সুফল হয়নি। আমরা দেখেছি বিভিন্ন সময় শ্রমিকদের উপরেই নির্যাতন হয় এবং নির্যাতিত সব সময় শ্রমিকরাই হয়। তাই আমার এই দিনে আহ্বান থাকবে, মালিক এবং শ্রমিক একাত্র হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমার আরেকটি কথা আছে, দেশের যখন প্রয়োজন হয় সর্বপ্রথম যারা রক্ত দেয় তারাই হলো শ্রমিক। আর এই শ্রমিকদেরকে সমুন্নত করে রাখতে যত প্রকার বাধা বিঘ্ন আছে সব ভেঙে আমরা আমাদের নিজস্ব অধিকার, শ্রমিকের অধিকার আদায় করে ছাড়ব। এই 17 বছরে স্বৈরাচার শাসন আমলে আমরা দেখেছি নির্যাতন নেমে এসেছিল শ্রমিকদের উপরে, শ্রমিকরা নির্যাতিত হয়েছে। দেশ থেকে এই স্বৈরাচারকে বিতাড়িত করতে গিয়ে আমাদের বহুত অনেক শ্রমিক নেতা, অনেক শ্রমিক অকাতরে জীবন দিয়েছে রাজপথে। আমরা আজকের এই দিনে দাঁড়িয়ে তাদের স্মরণ করতে চাই এবং তাদের স্মরণে অদূর ভবিষ্যতে এই আন্দোলন সংগ্রাম আমরা ধরে রাখব। আমাদের ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছেড়ে যাব না। দেশের যখন প্রয়োজন তখন আমরা মাঠে থাকব, আমাদের অধিকার আদায় করব ইনশাআল্লাহ।